আলহামদুলিল্লাহ, মিডিয়ার বাইরে লাল চেয়ারগুলো স্বেচ্ছাসেবক খেয়াল রাখি। আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে আমাদের আজকের সমাবেশের প্রধান অতিথি শায়েখে চরমোনাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা শায়েখে চরমোনাইকে রাজাপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তৃণমূল সমাবেশে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের তৃণমূল সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, খানকার বীর, ময়দানের বীর, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব চরমোনাই, উপস্থিত নেতৃবৃন্দ, আলোচনা একদম সংক্ষেপ। আমরা এই বাংলাদেশের তেপ্পান্ন বছরে এদেশের মানুষ এই দেশ পরিবর্তনের জন্য, মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বহু আন্দোলন করেছেন, বহু সংগ্রাম করেছেন, বহু লড়াই করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। কিন্তু আমরা দেখেছি এই স্বাধীনতার তেপ্পান্ন বছরে এই বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন আজ পর্যন্ত হয় নাই। শুধু আমরা দেখেছি নির্বাচনের আগে যারা প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের ভাগ্যের পরিবর্তন করবেন, জনগণের ভাগ্যের পরিবর্তন না হলেও ওই সমস্ত নেতা আঙুল ফুলে কলা গাছ নয়, বরং বট গাছে রূপান্তরিত হয়েছে।
আমরা চব্বিশের অভ্যুত্থানের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত দিনে উনিশশো সাতাশি সন থেকে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ এবং বাংলাদেশের দুর্দিনে ক্রান্তি লগ্নে আমরা জনগণের পাশে ছিলাম, আমরা জনগণের পাশে দাঁড়িয়েছি। আজকে আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখা মার্কার এই যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বিশেষ করে আমি রাজাপুর কাঠালিয়ার মানুষকে বলতে চাই, আমরা বহু নেতার পরিবর্তন দেখেছি, বহু মার্কার পরিবর্তন দেখেছি, কিন্তু বিশেষ করে রাজাপুর কাঠালিয়ার মানুষের ভাগ্যের পরিবর্তন আজ পর্যন্ত দেখি নাই। বিশেষ করে আমরা বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা চাই এই বাংলাদেশের মধ্যে বিগত দিনে একদল ক্ষমতায় থাকলে আর এক দলকে পালিয়ে যেতে হয়েছে। আজকে বাংলাদেশের মামলা দিয়ে মানুষকে দেশ ছাড়া করা হয়, মানুষের জুলুম অত্যাচার নির্যাতন করা হয়, ভিন্ন দল করার কারণে তাকে এই সমাজ থেকে উৎখাত করার ষড়যন্ত্র করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখা মার্কা এই রাজাপুর কাঠালিয়া যদি বিজয় হয় ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ রাজাপুর কাঠালিয়ায় আর কোন চাঁদাবাজির স্থান হবে না ইনশাআল্লাহ। এই রাজাপুর কাঠালিয়ায় আর কোনো মিথ্যা মামলা হতে দেওয়া হবে না। আজকে এই রাজাপুর কাঠালিয়ায় এই চব্বিশের অভ্যুত্থানের পনেরো মাসে অনেকের নির্বাচনে যা খরচ লাগবে তা অলরেডি তাদের জোগাড় করা হয়ে গেছে। ঘর উঠাতে হলে চাঁদা দিতে হয়, ব্যবসা করতে হলে চাঁদা দিতে হয়, এই সমাজে বসবাস করতে হলে টাকা দিতে হয়, চাঁদা দিতে হয়। আমরা কোনো চাঁদাবাজকে ক্ষমতায় নিতে চাই না, ঠিক না কথা বলেন? কাজে রাজাপুর কাঠালিয়ার মাটি হাত পাখা মার্কার ঘাঁটি, পীর সাহেব চরমোনাইয়ের ঘাঁটি, ভিন্ন আর কোন নেতৃত্ব আমরা দেখতে চাই না। আগামী ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, আগামীতে হাত পাখা মার্কাকে বিজয় দেখতে চাই ইনশাআল্লাহ। কাজে ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর কোনো মত বুঝি না, রাজাপুরে আমি কোনো দল বুঝি না, আমি রাজাপুরের সন্তান, আমি দল মত নির্বিশেষে রাজাপুরের সন্তান হিসাবে আমি সকল দলের ব্যক্তিকে বলবো, আসেন আপনাদের এলাকার সন্তানের পাশে দাঁড়ান, আপনাদেরকে নিয়েই আগামী রাজাপুর কাঠালিয়া গড়বে ইনশাআল্লাহ। চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতি মুক্ত ইনশাআল্লাহ এই রাজাপুর কাঠালিয়া গড়ার প্রতিশ্রুতি দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।